একটা ছোট্ট গ্রামে রাহিম নামে এক যুবক থাকত। গ্রামের বাইরে একটা পুরনো ভাঙাচোরা বাড়ি ছিল, যেখানে কেউ যেত না। সবাই বলতো ওখানে রাতে কান্নার শব্দ শোনা যায়। এক রাতে রাহিম সাহস করে সেখানে গেল। চাঁদের আলোয় ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকতেই ঠান্ডা বাতাস তার গা শিরশির করে তুলল। হঠাৎই সে শুনতে পেল এক মেয়ের করুণ কান্না। কান্নার শব্দ ধীরে ধীরে তার পেছন থেকে আসছিল। রাহিম ঘুরে তাকাতেই দেখল, সাদা শাড়ি পরা এক মেয়ের মুখে কোনো চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার চোখ ফেরত দাও। রাহিম আতঙ্কে দৌড় দিল, কিন্তু দরজার কাছে গিয়ে দেখে বাড়ির সব দরজা জানালা বন্ধ হয়ে গেছে। কান্নার শব্দ একসাথে চারদিক থেকে ভেসে আসতে লাগল। এরপর কি হল আজও কেউ জানে না, কারণ রাহিম আর কখনো গ্রামে ফিরে আসেনি।